সেখানে আমাদের 12 নম্বরের কাউন্সিলর মৌসুমী মুখার্জি, উনি দলবল নিয়ে এসেছিলেন, মানে উনি আমাদের থাকতে দেন, উনি আর কি ওই পুজো করবেন, উনি প্রেসিডেন্ট হবেন, ওনার ছেলে পেলে, মানে উনি ছেলেদের কমিটি নতুন করেছে, এটা মেয়েদের পুজো আর থাকবে না, ছেলেদের পুজো থাকবে। আমরা বললাম যে তাহলে আপনি কেন প্রেসিডেন্ট, তাহলে ছেলেই তো প্রেসিডেন্ট হওয়া উচিত। বললো না আমিই থাকবো। আজকে আবার নতুন করে এসছে, বললো আমরা তোমাদের কমিটি, আমাদের কমিটি শুনলো, শুনে বলছে তোমাদের কমিটি রাখবো না।
কে বলছিল?
মৌসুমী মুখার্জি।
কাউন্সিলর।
বলো তোমাদের কমিটি রাখবো না, আমরা ছেলেদের কমিটি করেছি। এবার সব ছেলেদের নাম দিয়েছে, কিন্তু প্রেসিডেন্টে মৌসুমী মুখার্জি দিয়েছে। তখন আমরা বলেছি যখন ছেলেদেরই কমিটি করেছেন তাহলে মৌসুমী মুখার্জি নামটা কেন দিয়েছেন?
কে উনি?
উনি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তো বেরোতে কল্যাণী মৈত্র, আমি চাই ওর শাস্তি হোক। আমি বলছি যে আমার বরের শরীর খারাপ, আমাকে বেরোতে দিন। কল্যাণী মৈত্র বলছে তুই আগের বছরের সেক্রেটারি ছিলি, তুই আগে মিটিং করবি, তারপর বর যা হয় হোক, বর মরে মরুক। কল্যাণী মৈত্র এই কথা বলেছে। আমাকে বেরোতে দিন।
আজকে কি ঘটনা ঘটেছে?
ওরা পুজোটা দখল করতে চায়।
কারা?
মৌসুমী মুখার্জি কতগুলো ওনার বান্ধবীকে নিয়ে এসে উনি পুজোটা দখল করতে চায়, এটাই হলো।
এটা কি মারামারি?
হ্যাঁ, মারামারি তো করেইছে, অবশ্যই মারামারি করেছে, একটা মানুষকে মেরে ফেলে দিয়েছে।
তখন কি কাউন্সিলর উপস্থিত ছিল?
হ্যাঁ, সব সময় উনি বসেছিলেন, সব সময় কাউন্সিলর সব সময় ওখানে উপস্থিত।
কে বলেছিল?
মানে কাউন্সিলরের নেতৃত্বে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো বলছে, ইভেন উনি আঙুল তুলে তুলে এরম করে কথা বলছে, একদম কথা বলবি না।
আপনার বরকে কারা মারলো? কারা? কাউন্সিলর লোকজন আপনার বরকে মারলো কারা?
হ্যাঁ, আমরা তো ভেতরে ছিলাম, আমরা ভেতরে ছিলাম, আমরা বাইরে বেরোতে পারিনি, আমাদের বাইরে বেরোতে দেওয়া হচ্ছিল না।
শিবাশিস মুখার্জি বলে একজন আছেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের গায়ে হাত,
হ্যাঁ, না, আমাদের এখানে ছিল ছেলেরা তেড়ে আসছিল।
মারধরটা কোথায়, বাইরে হয়েছে ক্লাবের না ভিতরে?
ক্লাবের ভেতরে হয়েছে,
আমি ক্লাবের ভেতরে ছিলাম, আমার হাজবেন্ড তো বাইরে ছিল।
বাইরে ছিল।
ওরা মেরেছে বাইরে।
আবার বলছে, হ্যাঁ, আমার নাম স্নিগ্ধা চৌধুরী, স্নিগ্ধা চৌধুরী।
আরে বিএন বসে আয় কানে কালা।
আজকে আমাদের পাড়ার ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গা উৎসবের যে পাড়া আমাদের, সেখানে আজকে পুজো কমিটির মিটিং ছিল। সেইখানে আমাদের ব্যারাকপুরের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী মুখার্জি উনি এসছিলেন। আসার পর তার ছেলে যে আছে, তার ছেলের সমস্ত সেনাবাহিনী এবং তার সেনাবাহিনীর লোকজন তারা এসছিলেন সবাই। এসে মানে অসন্তোষের সৃষ্টি করেন। করার পর আমাদের হট করে হুমকি দিতে স্টার্ট করে। আমরা যখন বলেছি যে ওনাকে আমরা প্রেসিডেন্ট হিসেবে মানি না, তখন আমার ওপর প্রথম হামলা চালু হয়।
আজকে হ্যাঁ বলেছি, হ্যাঁ আজকে পুজো কমিটি নিয়ে মিটিং ছিল।
আজকে এই মিটিং ছিল,
আমরা একটা সেখানে মারামারি শুরু হয়, দিয়ে যখন শেষে প্রায় গায়ে হাতাহাতি এরকম শুরু হয়, তখন হট করে আমাদের খবর আসে যে আমাদের কাকা পার্থ কাকা, উনি ওনার ওপর কিছু হয়েছে।
তখনই সেখানেই মারামারি হয়।
অনেকে বলছে কেউ মেরেছে, অনেকে বলেছে কেউ হিউমিলেট করেছে, কেউ কিছু একটা করেছে।
ড্রেনে পড়ে গেছে,
এবার যেই আমরা বেরোতে চাইছি, ওরা আমাদের ক্লাব পুরো ঘিরে ধরেছে যাতে আমরা না বেরোতে চাইছি।
আমাদের বেরোতে দিচ্ছে না, বলছে শাটার বন্ধ করে দেবো।
বলছে হ্যাঁ কাউন্সিলর তো আছে, বাপ্পা ঘোষ বোধহয় ওনার নাম,
কাউন্সিলর বাপ্পা
এটা
বাপ্পা
বাপ্পা দত্ত,
মারপিটটা কোথায় হচ্ছে?
দত্ত, ক্লাবের মধ্যে হয়েছে।
ক্লাবের মধ্যে ক্লাবের বাইরে?
ইভেন দুর্গেশ নন্দিনী জগদীশ্বরী বলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানে আমরা লাইভ করেছি, ওখানে আপনারা সমস্ত ভিডিওটা পেয়ে যাবেন যে ওরা আমাদের ওপর কি করেছে।
ক্লাবের মধ্যে বাইরে দুদিকেই হয়েছে।
এবার আমরা যে বেরোতে চাইছি, ওরা থ্রেট দিচ্ছে যে বেরোতে যাওয়া যাবে না, আমরা দরজা আটকে দিচ্ছি। দরজা ফরজা আটকে দিয়েছে। হট করে খবর এসছে, মানে আমার যে ছোট বোন পার্থ কাকার মেয়ে মিঠি, ও বলেছে যে মা পার্থ বাবাকে কেউ মারছে, কেউ মারছে বাবাকে। দিয়ে আমরা সবাই বেরোতে চাইছি যে কে মারছে, কি হলো। দিয়ে কাকিমাকে আটকে দিয়েছে পুরো ঘিরে ধরে, বলেছে আগে কমিটি গঠন কর, বরের কাছে পরে যাবি।
আমি বলছি।
ইভেন আমি যখন বেরোতে চাইছি, আমাকে রেখা মণ্ডল বোধহয় ওনার নাম, জোরে বুকের ওপর ধাক্কা মেরে সরিয়ে দেয়। তার সঙ্গে তার ছেলেরাও তো আছে।
ধাক্কা ধাক্কি রীতিমতন আমাদের মেয়েদের ধাক্কা ধাক্কি করেছে। আমাদের বলেছে শাটার বন্ধ করে দেবো, বেরোতে দেবো না যতক্ষণ না কমিটি তৈরি হবে। আমরা এইটা বাপ্পা আর ছেলেগুলো, ওদের ছেলেরা সবাই করেছে। আর আমাদের বাপ্পাদারা বলেছে যে আমি বেরোতে দেওয়া হবে না। কল্যাণী মৈত্র বলেছে বেরোতে দেওয়া হবে না 100 বার। সে তো আমাদের হেড ছিল, সে কেন ওদেরকে নিয়ে এলো? আর ওরা যাদের এনেছে সবাই সিপিএম পার্টি। এমনকি আমরা যখন বাইরে শুনতে পাচ্ছি মারপিট হচ্ছে, আমরা বেরোতে যাচ্ছি, বেরোতে দিচ্ছে না। তখন আমার যে সেক্রেটারি, যে তারই হাজব্যান্ড হচ্ছে পার্থ, তাকে বলছে যে আগে কমিটির মিটিং শেষ করবি তবে বরকে দেখতে যাবি, তার আগে যেতে দেওয়া হবে না। আমরা এই কারা মারধর করছে বাইরে সব ছেলেপিলে, এই ছেলেরাই বাইরে মারপিট করছিল। হ্যাঁ, এই পাড়ার এই যাদের মাদের নাম বলছি তাদেরই ছেলেরা এরা, আমাদেরই পাড়ার ছেলেরা এরা, ছোট ছোট ছেলে সব এরা মারমূর্তি হয়ে উঠেছে সব। কাউন্সিলরের ছেলে এর মধ্যে ছিল, হ্যাঁ কাউন্সিলর ছিল, কাউন্সিলর ছেলেও ছিল এর মধ্যে। পুজো দখল নিয়ে আমাদেরকে বার করে দিয়ে করে আমরা ঠিক আছে বার করছো কেন? তাহলে আমরা বড়রা থাকবো না, ছোটরা থাকুক, ছোটদের মেয়েদের নাও, আবার তোমরাও করো। হ্যাঁ, আমার নাম সঞ্চিতা কুমার, আমি এই পুজোর প্রেসিডেন্ট ছিলাম, সঞ্চিতা কুমার।